আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজা বাসি, রান্না বাড়া রেখে।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা।
তুমি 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 শুধু তোমার উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।
আসসালামু আলাইকুম গাইস, হোয়াটসঅ্যাপ দিকে ধীরে কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আমাদের নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম।
আমি তো হয়েছি সারা ভালোবাসায় দিশে।
আজকের এই ভিডিওটিতে আপনারা দেখতে চলেছেন বাংলাদেশের তারকাদের নিজের কণ্ঠে গাওয়া গান।
প্রেমের পুরনো খেলা আর জমে না।
বাংলাদেশের তারকাদের মধ্যে এমন কিছু গায়ক আছে যাদের গান শুনলে আপনার মনটা পুরো ফ্রেশ হয়ে যাবে, এবং কিছু কিছু গায়ক আছে যাদের গানটা শুনলে আপনার কানটা পুরো ঝালাফালা হয়ে যাবে।
ওরে নীল দরিয়া,
মানে এটা কোনো কথা?
আর এই সব তারকাদের গানগুলো শুনতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বেশি ব্যাক ব্যাক না করে শুরু করা যাক আজকের ভিডিও।
বন্ধুরে তুই সবই নিলি রে।
আজকের লিস্টের শুরুতে রয়েছে ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা আমার আমার বাপের আমার দাদার ক্রাশ পূর্ণিমা। তো চলুন পূর্ণিমার কণ্ঠে গাওয়া গানটি শুনে আসি। তার এই গাওয়া গানটি আমার কাছে তেমন ভালো লাগেনি, কিন্তু আপনি জানতে পারলে খুবই অবাক হবেন যে পূর্ণিমা কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন অভিনেত্রীদের নকল করতে পারে।
উমা, তাই নাকি?
তাছাড়াও তিনি মেরিল প্রথম আলো পুরস্কারে বেবি জেসমিনের কণ্ঠ নকল করে গান গেয়েছিলেন। চলেন সেটাও শুনে আসি।
যখন রাঁধতে বসি বন্ধু বাজা বাসি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি।
তো যাই হোক, এদিকে ধীরে এরপর রয়েছে সালমান শাহ। ঢাকাই সিনেমার সবচেয়ে স্টাইলিশ তারকার মধ্যে তিনি ছিলেন অন্যতম। চলেন তার গাওয়া গানটি শুনে আসি। বর্তমান সময়ের এমন কিছু নায়ক আছে যারা এখনো সালমান শাহকে ফলো করে এবং তার 30 বছর আগের স্টাইলগুলো এখনো কপি করে। এই জন্য তাকে বাংলাদেশের আইকনিক স্টার বলা হয়ে থাকে। আর এইভাবেই তিনি আমাদের মাঝে বেঁচে থাকবে সারা জীবন। তো চলুন তার রেকর্ডিং করা একটি গান শুনে আসি।
রজনীগন্ধা তুমি যে আমার।
তো যাই হোক ক্ষেত্রে এরপর রয়েছে ঢাকাই সিনেমার সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী এবং আমার ফেভারিট পরিমণি আপা। তো চলুন তার কণ্ঠে গাওয়া গানটি শুনে আসি।
সারাদিন এত জ্বালাস, ধরতে গেলে দূরে পালাস, খিলখিলিয়ে কেন হাসিস, ভালোবাসিস।
গানটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টের মাধ্যমে জানাবেন।
ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি।
এবং এই গানগুলো যে খারাপ গানই সেটা বুঝতে পারবেন বন্ধু কই রইলা রে এই গানটি শুনে।
কই গেলা রে বন্ধু, কই রইলা রে, আমারে ছাড়িয়া রে বন্ধু কই গেলা রে।
তো যাই হোক ক্ষেত্রে এরপর রয়েছে ঢাকাই সিনেমার লিজেন্ড একটি অভিনেত্রী মৌসুমী। চলুন তার কণ্ঠে গাওয়া গানটি শুনে আসি। এই গানটি আপনার কাছে খারাপ লাগলেও চলুন তার নিজ কণ্ঠে রেকর্ডিং করা গানটি শুনে আসি। তো যাই হোক এদিকে এরপর রয়েছে বাংলাদেশের অন্যতম সেরাদের সেরা অভিনেত্রী Shabnur. চলুন তার কণ্ঠে গাওয়া একটি গান শুনে আসি। তো যাই হোক এদিকে এরপর রয়েছে বাংলাদেশের সবসময় আলোচনার শীর্ষে থাকা জায়েদ খানের গাওয়া গান।
পৃথিবীর জন্ম যেদিন, এ কথার জন্ম সেদিন।
তার গানটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টের মাধ্যমে জানাবেন।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া।
যাই হোক এদিকে এরপর রয়েছে শাকিব খানের মাধ্যমে আলোচনায় আসা Bubly র গাওয়া গান।
আমি তো হয়েছি সারা ভালোবাসায় দিশে হারা।
তার গানটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টের মাধ্যমে জানাবেন।
সুরমা সুরমা দিনে তোমার সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে।
যাই হোক এদিকে এরপর রয়েছে বাংলাদেশের সিনেমা জগতের সর্বকালের সর্বশ্রেষ্ঠ অভিনয় শিল্পী মান্না। মান্নাকে খালি গলায় খুব বেশি গান গাওয়া দেখা যায়নি, তবে একটি ইন্টারভিউতে তিনি দুই গানে দুই কলি গান গেয়েছিলেন। চলেন সেগুলো শুনে আসি।
মা জান আম্মা জান, আপনি বড় মেহেরবান, আপনার দুগ্ধ করছি পান, আপনি বড় মেহেরবান, আম্মা জান আম্মা জান।
আম্মা জান আম্মা জান, চোখের মনি আম্মা জান, বুকের ধ্বনি।
এখনো মান্নার অনেক পাগলা ভক্ত রয়েছে।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা, মাঝে মাঝে মনরে বলি।
যাই হোক এদিকে এখন দেখবেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের কণ্ঠে গাওয়া গান।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
অপু বিশ্বাসের কণ্ঠে আসলে সুন্দর, সেটা আপনি শাকিব খানের প্রিয়তমা সিনেমার তার নিজ কণ্ঠে গাওয়া গানটি না শুনলে আপনি বুঝতেই পারবেন না।
তুমি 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 শুধু তোমার উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
চলুন এখন দেখে আসি বাংলাদেশের মেগা স্টার কিং খান শাকিব খানের কণ্ঠে গাওয়া গান।
বুঝিনি কখন আমি হয়েছি তোমার।
তাছাড়াও তিনি অনেক সময় অনেক স্টেজে গান গেয়েছিলেন, চলেন সেগুলো শুনে আসি।
এ দুটি হৃদয় কাছে আসা।
আর এই ছিল তারকাদের নিজের কণ্ঠে গাওয়া গানগুলোকে নিয়ে ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।